সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, সেই শুভ দিন শুভক্ষণ, এখান থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যাঁ, এখন বাজে সাড়ে পাঁচটা। এবার আমি আমার কাজটা শুরু করি, কেমন? স্নান টান সব হয়ে গেছে, এবার সব এগুলো সব গুছিয়ে নিই। আগে ঠাকুরের শয়ন তুললাম, ঠাকুরের শয়ন তুলে এবার আমি একটু গুছিয়ে নিয়ে তারপর পুজো শুরু করি। এবার আমি আমার এগুলো সব গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপর পুজো শুরু করছি। রান্না বান্না চলছে। এই যে তোমাদের দাদাভাই তরকারি কাট কাটছে, আমাকে হেল্প করে যাচ্ছে, করে দেয়, অনেক হেল্প করে দেয়। আমি রান্না করবো, ও সব কেটে দেবে, দেখো না কেটেছে। দাঁড়াও দেখাচ্ছি সামনে দিয়ে। কোনো রকমের যে কাটে তা না, কিন্তু ভালোই কাটে। এগুলো জল দেওয়া, এগুলো সবজি হচ্ছে, এগুলো সব লাবড়া, এগুলো সব ভাজা কাটা হবে।
ভাজার এগুলো না, ভাজার এইখানে সব আলাদা করে রাখছি।
এই এসব সব ভাজা, এই মূলো শাক টাক সবই দেওয়া হবে লাবড়াতে।
মার জন্য আমি আগে সরিয়ে রাখি।
নিচে বসে না, নিচে জায়গা হয় না, এগুলো নিচে ওখানেই কাটুক। ভাজার থালা দেবো,
ভাজা কেটে রাখ, ভাজার জন্য তাড়াহুড়ো আস্তে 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 তাড়াহুড়ো করিস না।
দাঁড়া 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 দিচ্ছি। এখানে আবার দোকান খোলে দেরিতে, দুধটা যে ই করবো তারও উপায় নেই। হুম, আলু পটলের রসা হবে, ফুলকপি আলুর ডালনা হবে, ডাল মূলো দিয়ে মুগ ডাল, মূলো ধনে পাতা দিয়ে, আর ওই লাবড়া হবে, খিচুড়ি হবে, সাদা অন্ন, ভাজা, পায়েস। আর কী হবে গো? কিছু স্কিপ করে গেলাম নাকি?
হ্যাঁ,
আর কী হবে? এই তো, এই আজকে মায়ের ভোগ।
ভাজা পাঁচ
হ্যাঁ, ভাজা তো পাঁচ রকমের ভাজা, হ্যাঁ খিচুড়ি
খিচুড়ি, লাবড়া, ফুলকপি আলু, আলু পটল।
বলে সব বলেছি না। এটা ভাজা রাখো, এখনও গোছানো হয়নি, সবাই গোপালের শয়নটা তুলেছি, কিছু গোছানো হয়নি, গোছাবো, স্নান করাবো। দোকান খুলেনি, দুধ না আনলে স্নান করাবো কী করে?
বার্ষিক ক্রিয়াকর্ম করিষ্যে। ওম স্বস্তি দাদুভ্যন্তু, ওম স্বস্তি দাদুভ্যন্তু, ওম স্বস্তি ওম স্বস্তি স্বস্তি। ওম কর্তৃ গণপত্যাদি নারদস্তি সত্যনারায়ণ ক্রিয়া সত্যনারায়ণ ক্রিয়াকর্ম করিষ্যে। ওম পুণ্যং ভবতাদি ভবন্তু, ওম পুণ্যং ভবতাদি ভবন্তু, ওম পুণ্যং ভবতাদি ভবন্তু, ওম পুণ্যং ওম পুণ্যং ওম পুণ্যং। ওম কর্তৃ গণপত্যাদি নারদাদি শ্রী
রূপ কাকে আনতে গেল? বাবাকে?
হুম,
সত্যনারায়ণ ক্রিয়া সত্যশ্রী সন্তোষী ক্রিয়াকর্ম করিষ্যে।
বাবা নাহলে তো আসতে পারবে না, বাবাকে যাও নিয়ে আসো, তাড়াহুড়ো করবো না।
ওম বিদ্যং ভবতাদি ওম বিদ্যং ভবতাদি ওম বিদ্যুতম ওম বিদ্যুতম ওম বিদ্যুতম। ওম সোমং ওম সোমং বরণং বরণং অগ্নি ব্রহ্মারে আদিত্য সূর্য ব্রহ্ম শিবস্তুতি।
দায়িত্ব করতে
ওম স্বস্তি তুলবে দাও।
সব যাবে।
ওম স্বস্তি ওম গন্ধ গণপতি আবাহন তানি আবাহন ওম সূর্য জমকাল সম্ভূতনর্লভ অবনতি ওম এতনস্বে।
হুম, বাজাবো?
ওম গন্ধ দ্বারা ওম গন্ধ দ্বারা দুরাদর্শ নিত্যা পুষ্টা করোষিণী ঈশ্বরী সর্বভাব।
ভোগটা গোছানো হয়ে গেছে দেখো। এখানে ভোগে আছে খিচুড়ি আর মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, লাবড়া, আলু পটলের রসা, ফুলকপি আলুর রসা, পাঁচ রকমের ভাজা আর পরমান্ন মানে পায়েস। দেখো ফাইনালি একটুখানি সব দর্শন করিয়ে দিই তোমাদের। এই ভিডিওটা কালকে যাবে, অনেক দেরি করে যাবে, তাই দেখালাম, নাহলে দেখাতাম না। ঠাকুরকে নিবেদন না করে ভোগ কখনো কাউকে দেখাতে নেই। ঠাকুরকে ভোগ এখনও লাগাইও নি। তা যাই হোক, যেহেতু ভিডিওটা দেখবে অনেক দেরিতে, তখন আমার আপাতত পুজো সব হয়ে যাবে, পুজোর সব কাজকর্ম হয়ে যাবে। সকাল থেকে এখানে লোডশেডিং, বুঝেছো? মেয়ে শাড়ি পরেছিল, তারপরে গরমে সেই শাড়ি খুলে ফেলেছিল।
সব অন্ধকার অন্ধকার
ভোগ দর্শন করিয়ে দিলাম তোমাদের। এই যে সব ভাজা রয়েছে এখানে,
তুই করেছিস, পুরো অন্ধকার অন্ধকার আসছে।
আর এখানে আছে মূলোর ডাল, মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল,
এই দেখ এই প্যাকেটের মধ্যে।
আলু পটলের রসা, আর এখানে আছে এখানে আছে পায়েস। তারাও তুলি, এই দেখো পায়েস। আর এখানে আছে এই যে এটা নামাই, এটা তলাতে আছে ফুলকপি আলুর রসা, এই যে ফুলকপি আলুর রসা। এই আজকে মায়ের মায়ের জন্য আয়োজন। এবার এগুলো সব গুছিয়ে নিই। ঠাকুরমশাই বসে পড়েছে পুজোতে, এদিকে কারেন্ট নেই, আমার ফোনের ব্যাকলাইট। আর এখানে দেখো, এটা এটা তো দেখানোই হয়নি, এখানে লাবড়া আছে, অনেক রকম সবজি দিয়ে লাবড়া।
শেষে ধনে পাতা। এগুলো গুছিয়ে নিই, এখনও শাড়ি পরতে পারিনি, ভীষণ গরম, লোডশেডিং তার মধ্যে, বুঝেছো। ফোনের ব্যাকলাইট জ্বালিয়ে ঠাকুরমশাইকে আলো দিচ্ছি, এমার্জেন্সি একটা জ্বালিয়েছি।
গায়ের কাপড়
এই দেখো মেয়ে গেঞ্জির ওপরে শাড়ি পরেছে, শাড়ি প্রথমে পরেছিল, গরমে খুলে ফেলে আবার সে ওর গেঞ্জি মানে
গায়ের কাপড়
ওম সোমং ওম সোমং রজত ভায়াত
ঘরের ড্রেস পরেছে, তারপরে বলাতে তার উপর থেকে শাড়ি পরে এসছে,
সেগুলো টিপ করতে বেশি
শুভ্রং বিষ্ণুতি
বলাতে আবার একটুখানি ঘুরিয়ে দিল।
ওম স্বস্তি স্বস্তি ওম সূর্য চমৎকাল সন্ধ্যা ভূতনায়ক পবন দিগপতি ভূমিরাকাশং কচর অমর ব্রহ্ম শাসন কল্পদ্যমে ওম আবয়ং শিবতু ওম বিষ্ণু নম বিষ্ণু সদ্য বিষ্ণু সদ্য।
মধুগল্য গোত্র, জয়ন্ত দাস মধুগল্য গোত্র, রত্না দাস মধুগল্য গোত্র,
তোমার নাম বলো, তোমার নাম বলো। না না না, মায়ের নাম রত্নদাস্য সকল বৃদ্ধি কামনার্থে বৃদ্ধি কামনার্থে শ্রী শ্রী
রত্না দাস মধুগল্য গোত্র, জুহিতা ঘোষ। কি গোত্র তোদের? সৌকাল্লিন্য।
দেবাকুসুম সংকাশং কাশ্যপমাদিতিং ধন্তারিং সর্বপাপঘ্ন অনুতস্মি সূর্যায় সূর্যায় নমঃ এতং সূর্যায় নমঃ ওম এতং ধায়তে প্রাসুত্তম মধ্যবর্তী নারায়ণ কলশিয়াসন সুষষ্ঠং লঙ্কাং হিরকে হাতি হিরণ্য লক্ষ্য শঙ্খ চক্রস্য নমঃ ওম নারায়ণ নমঃ এতং এতং সুবর্ণ ওম নারায়ণ নমঃ। ওম ধায়নিত্যম ওম ধায়নিত্যম মহেশ্বর রজিত বিমানং সার্বজনরক্ষক বিধান পরিশীলা বড় তস্মিন বিষ্ণুদম বিশ্বত্যম বিশ্ববিনিময় ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ ওম নমঃ শিবায় নমঃ শিবায় ওম নমঃ শিবায় নমঃ শিবায়। আগচ্ছ আগচ্ছ ভূতস্য সন্নিবেশন কৃষ্ণং কৃতজ্ঞানম এতৎ পদ্মনমস্বায় পদ্মনমস্বায় নমঃ এতৎ পদ্মনমস্বায় পদ্মনমস্বায় নমঃ পদ্মনমস্বায় ওম নমঃ সংকল্পমাত্র ওম এতৎ অবশ্যই ওম কালভং ওম কালভং
মাকে যেহেতু প্রতি বছরই আমরা পরিষ্কার করি বা অঙ্গরাজ করা হয়, পরিষ্কার করা বা অঙ্গরাজ, সে যাই হোক, প্রতি বছরই কিন্তু মায়ের চক্ষুদান করা হয়, প্রাণ প্রতিষ্ঠা করা হয়।
ধর্ম
এই কারণে ঠাকুরমশাই এসেই আমাকে বলেন যে রত্না তুমি কি ঠাকুর পরিষ্কার করেছো, অঙ্গরাজ করেছো? আমি বলছি, হ্যাঁ। বলে তাহলে এগুলো এই সেটাই হচ্ছে, মায়ের চক্ষুদান, প্রাণ প্রতিষ্ঠা এগুলো করানো হচ্ছে। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ওম শনি ভাগচ্ছি ভাগচ্ছিত দেহতিষ্ঠ সমাধি সমেত স্বামী প্রসপ্যানম এতৎপদ্মম এতৎপদ্মম ওম স্বাগত।
এটা আমি তোমার ভিডিও যে মোবাইলের ব্যাকলাইট লাগিয়েছি, সেই থেকে আলোটা আসছে। এটা অফ করছে, অন্ধকার লাগবে, বুঝেছে?
ওম স্থানীয় ওম স্থানীয় গঙ্গাদখন স্থানীয় গঙ্গাদখন ওম স্থানীয় ওম স্থানীয় ওম জগচ্চা
ওম শঙ্করং শঙ্করং দ্রব্য ওম শঙ্করং ওম শঙ্করং সাগরোৎপন্ন পরশ ভূষণং তব নিয়তম চ ময়া ভক্তং ধ্যাनं পরমেশ্বরং ওম শঙ্করং ওম শঙ্কর শঙ্কর দিব্যায় শঙ্কর দিব্যায় নমঃ। ওম সিন্দুরং ওম সিন্দুরং ওম সিন্দুরং ওম সিন্দুরং ওম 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 শিরভূষণং ভীষণ সিন্দুরং এদিকে আসো তো একটু,
এষত গন্ধং এষ গন্ধং ওম এতগণস্বে ওম গন্ধং গন্ধং নম ওম এষত গন্ধং সন্তন দিব্য দিব্যై নম এষত গন্ধং সন্তন দিব্য সন্তন দিব্যৈ নম ওম সন্তন দিব্য সন্তন দিব্য সন্তন দিব্যৈ নম এতদ্ পুষ্পং পুষ্পং নম পুষ্পং নম
এই ধুনোচিটা একটু জ্বালিয়ে দিয়ে যাও তো, ধুনোচিটা একটু জ্বালিয়ে দিয়ে যাও। আবার এই ধুনোচিটা একটু জ্বালা। আর ওখানে ধূপকাঠি কটা গুঁজে দাও, এখানে ধূপকাঠিতে নেই, ধূপকাঠিগুলো ঠান্ডা হয়ে আছে।
ওম পুষ্পং নম পুষ্পং নম ওম পুষ্পং নম ওম পুষ্পং নম ওম পুষ্প ওম পুষ্পং ওম পুষ্প পুষ্প ওম পুষ্পমালা সুগন্ধি দেবনীত ময়াঙ্গুলিত হস্তা পুষ্পমেত প্রতিবিধান সচন্দন পুষ্পং ওম সঞ্চন সঞ্চন দিব্য সঞ্চন দিব্য দিব্য ওম দিব্য নম।
আমি তো এখানে ইয়ে ধরা, এই আলোটা না ধরলেও এই আলোটার কোনো ইয়ে নেই, তেজ নেই, আলোটা কমে আসছে।
ওম সচন বিলবতম ওম সচন্দন বিলবতম ওম শান্তিনা দিব্যচারিণী শান্তিনা দিব্যচারিণী ওম সচন বিলবতম শান্তিনা দিব্যচারিণী
লাল প্যাকেটটা কোথায়? কি সুন্দর গন্ধ ছাড়ছিল কালকে, যেটা একটা চালালে।
ওই ওটা তো আগে চালালাম।
ওম সচন সচন বিলবতম ওম শান্তি বিলবতম ওম সচন ওম সং শান্তি দিব্যই নীলা শান্তি দিব্যই শান্তি দিব্যই নমঃ এতদ্বৈ ওম মঙ্গল।
আলোটা রয়েছে, যখন ভোগ দেবো বলবে না, ভোগ বসানো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, আর কি সিলিন্ডারটা?
ওই গোপালকে আর মা সন্তোষীকে এই দুটোই তো দিই। এই নি, ওখানে কিন্তু ইয়ে সুপরি টুপরি সব আছে।
সব করেছি, ভোগের জায়গা করে দিলাম। দাও
ওইদিকে গোপালকে দিন, এদিকে মা সন্তোষীকে দিন। এই নি।
দুটোই তো,
হ্যাঁ হ্যাঁ দুটোই হোক।
জল দাও।
জল আবার জল দেবো?
হ্যাঁ, এই যে এইটা সন্তোষী নিবেদন করবো।
জল দেওয়া আছে আবার
আরে গোপাল,
না, ওইটা গোপালকে ওপরে সন্তোষী মা দিতে হয়, ওই যে রূপোর থালা গ্লাস এটা। হ্যাঁ হ্যাঁ ওখানে এটা জল।
এইটা এটা দা, ঠিক আছে, আর লাগবে না, ঠিক আছে,
আর দেবো জল? আচ্ছা না গ্লাস আছে কিন্তু, লাগলে আমি দিতে পারি।
না না লাগবে না।
আচ্ছা আচ্ছা,
না না না, কোমরে যাবে না, বাইরে না।
এটা আগিয়ে দাও, এটা আগিয়ে দাও, সবাইকে দেবে দাও।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে। বাবন, এইটা ধরো তো ঘুরে তোমাদের ঘরে পাকড়া নেওয়া হবে।
হ্যাঁ এই তো
ধুনো ধুনোটাকে ই করে নাও, ধুনোটাকে দেবেন তো।
জুয়েল এদিকে আয়। হলুদ নাও নিয়ে আমার
<laughs>
ধরো তো হ্যান্ডেলটা, হ্যান্ডেলটা ধরো।
জয়েন্টে নয়। হ্যাঁ দেখেছো তো, বললাম তো যে ঠিক করে পাঠাও।
দেখো অর্ধেক হয়েছে, বুঝতে পেরেছো? তোমার ধরাটা ভুল হয়েছিল আগে।
হ্যাঁ হ্যাঁ, আবার ঘুরিয়ে ঘুরিয়ে ধরো। হ্যাঁ ওইটা নিচে রাখবে। হ্যাঁ এবার ঠিক আছে,
এটা ঠিক আছে।
দেখেছো? লাবড়া প্রেমী, লাবড়া প্রেমী।
ওকে লাবড়া দাও, খিচুড়ি না দিয়ে লাবড়া দিলেও লাবড়া খাবে।
হ্যাঁ বললাম তো লাবড়া প্রেমী।
দেখো তো লাবড়াটা কেমন হয়েছে। এত সবজি না, মানে বলো একটু কম কাটতে, কেটেই যাচ্ছে। আজকে তোমার বাগুন কেটেছে, ধরছে না, আমি নাড়াতে পারছি না, আমি পড়ে পড়ে যাচ্ছে নিচে।
যে খিচুড়ি খাওয়ার লোক সে আসছে।
দাদা একটু দেবো সবজি? গরম লাগছে এত না, ওই জন্য শাড়িটা আর ই করতে হলো না।
ঘুরে নে সবজি।
ও বাবা, তুই নিলে না কেন শোনা?
কি? আর লাবড়া, আমার লাবড়া দিও না, লাবড়া এমনি তো ভালো খাই না।
এ কি মিক্স সবজি এটা বাবা, ওরকম করো না বাবা।
ওকে সবজি দিলেইও ভালো খায় না, সবজি ছাড়া দাও ভালো খাবে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, খিচুড়ি দাও, খিচুড়ি দাও।
ভাজা দিয়েছো?
হ্যাঁ
হ্যাঁ খিচুড়ি দেবো, খা খিচুড়ি দেবো।
তো বাবা আসবে কখন?
সে আমি নিজেও জানি না,
রাতে আসবে?
হয়তো।
আর পায়েস নেই। সাদা ভাত খাবো না? সাদা ভাত আছে তো, মানে অন্য যেটা।
বাবা তখন লিটারেলি আমি চেক করলাম,
আচ্ছা ঠিক আছে।
এরকম করে ই এরকম ওঠেনি। হ্যাঁ হ্যাঁ।
এবার খাওয়া দাওয়ার পর্ব চলছে। ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, যতটা পেরেছি ফাস্ট করে একটু ছোটো করেছি। ভিডিওটা তাহলে আজকের মতন শেষ করছি। শেষ করার আগে সবাই মিলে একবার মায়ের জয়ের ধ্বনি দিই। জয় মা সন্তোষীর জয়, জয় মা সন্তোষীর জয়, জয় মা সন্তোষীর জয়। সবার ভালো করো, মঙ্গল করো, পৃথিবী থেকে অশুভ শক্তির বিনাশ হোক।